ভারতে খ্রিস্টান সম্প্রদায়ের ওপর হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর হামলা উদ্বেগজনক হারে বেড়েছে বলে অভিযোগ উঠেছে। বিশেষ করে ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, ওড়িশা ও মধ্যপ্রদেশের মতো রাজ্যগুলোতে খ্রিস্টান গির্জা, উপাসনালয় ও ব্যক্তিগত ঘরে হামলা, নিপীড়ন ও ভয়ভীতি প্রদর্শনের ঘটনা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। সাম্প্রতিক এক মানবাধিকার সংগঠনের প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৫ সালের প্রথম ৬ মাসেই প্রায় ৪০০টি হামলার ঘটনা নথিভুক্ত হয়েছে। অনেক জায়গায় পুলিশে অভিযোগ জানানো হলেও কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি স্থানীয় প্রশাসন। বিশ্লেষকরা মনে করছেন, হিন্দুত্ববাদী রাজনীতির উত্থান, ধর্মান্তর বিরোধী প্রচার এবং ধর্মীয় মেরুকরণের কারণে এই সহিংসতার মাত্রা বেড়েছে। হামলাকারীরা অনেক সময় খ্রিস্টানদের বিরুদ্ধে ধর্মান্তরের অভিযোগ তুলে সহিংসতা চালাচ্ছে, যদিও বেশিরভাগ ক্ষেত্রেই এই অভিযোগের পক্ষে কোনো প্রমাণ মেলে না। অভিযোগ আছে, কিছু জায়গায় স্থানীয় পুলিশও নীরব দর্শকের ভূমিকা পালন করেছে, এমনকি অনেক সময় ভুক্তভোগীদের বিরুদ্ধেই মামলা দায়ের করা হয়েছে। বিশ্বব্যাপী মানবাধিকার সংগঠনগুলো এ পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তবে ভারত সরকার বরাবরই এসব অভিযোগকে অভ্যন্তরীণ বিষয় বলে উড়িয়ে দিয়েছে। ধর্মনিরপেক্ষ ভারতের ভাবমূর্তি আজ প্রশ্নবিদ্ধ। বিশেষজ্ঞরা বলছেন, এখনই ব্যবস্থা না নিলে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা ও ভারতের গণতান্ত্রিক মূল্যবোধ দুটোই চরম সংকটে পড়বে।